আমার গাড়ি চুরি করে নিয়ে গেছে, আমার নতুন গাড়ি, আমার একটা বাচ্চা আছে। আমি হাউ মাউ করে কান্দিছি ভাই, আমার কেউ পাশে আসেনি ভাই। আমার কিস্তি, আমি 2,70,000 টাকাতে কিস্তিতে গাড়ি কিনি। আমি 3টি কিস্তি কেবল দিছি এই 3 মাসে। আমার 4 তারিখে একটা কিস্তি আছে, কারেন্ট বিল এইছে 31 তারিখে 3,000 টাকা। আমি আমার ছেলেটার জন্য একটু খাবার কিনে দিতে পারিনি আমার কিস্তির জন্য। আমার গাড়িটা পুলিশ পরিচয় এই গাড়িটা আমার নিল।
পাগল সুদা শোনা মানাইয়েছে, বলছে পাগল তো তার কি
আপনারা
পানি পানি কিন্তু কেউ পানও দেয়নি।
একটু দেখবেন যেন আমার গাড়িটা পাওয়া যায়। আমি খুব গরিব মানুষ।
পাটকেলঘাটা থানায় গিয়ে আমি পানি চাইছি, আমার একটু পানি কেউ দেয়নি। স্যার আমি একটু পানি খাবো, আমার গলা শুকাই গেছে, আমি একটু পানি খাবো। আমি একা একা হাঁটতে হাঁটতে পাগলের মতো গেছি, আমার কেউ একটু পানিও খাওয়ায়নি।
কালকে কলারোয়া থেকে তুমি গাড়ি চালাতে যাওয়ার পরে তোমার যে ইজি বাইকটা সেটা নাকি ছিনতাই হয়েছে, কিভাবে ছিনতাই হয়েছে একটু বলো তো দেখি।
কলারা বলফিল্ড মোড়ে লোক নামানোর পরে ওইখান থেকে একটা মুখে দাড়িওয়ালা উঁচু লম্বা লোক, উনি আমার পুলিশ পরিচয়ে আমার গাড়িতে উঠলো যে আমি পুলিশ, আমার কলারা থানায় ডিউটিরত আছি, আমার ওয়াইফ আমার মেয়েকে আনতে যাব, তুমি রিজার্ভ পাটকেলঘাটায় যাব, কয় টাকা নিবা? তো আমি বললাম যে স্যার আমাকে 400 টাকা দিলে হবে। তা বলতেছে তা ঠিক আছে চলো যাই। তারপরে উনি আমার থানায় নিয়ে গেল, থানার সামনে, থানার পেছনে, পাটকেলঘাটা থানার সামনে যে মসজিদটা, ওই মসজিদের ওই পেছন পর্যন্ত নিয়ে গিয়ে ওখানে একটা ছেলে হঠাৎ আসলো, এসে বললো স্যার স্যার বলে সালাম সালাম বিনিময় করলো এবং ভালো মন্দ জিজ্ঞাসা করলো।
কোন থানা? আমাদের পাটকেলঘাটা থানা। হুম।
উনি দেখে মনে হলো উনি, আমি সারা পথে ওনাকে পুলিশ পরিচয়, আমার দেশে সাব ইন্সপেক্টর পরিচয় দিছে। তো উনিও কলারা থানায় আছে, কলারা থানায় আছে, আগে খুলনায় ছিল।
মানে কোন থানায় আছে? কলারোয়া থানায় আছে।
উনি আমার বলছে যে
তো এই পাটকেলঘাটা থানা এখানে কি করতে আসছে?
উনি ওনার ওয়াইফকে আর মেয়েকে নিতে আসছে, ওইখানে ওনার ওয়াইফ আর মেয়ে আসছে, রিজার্ভ নিয়ে যাবে, গাড়ি নষ্ট হয়ে গেছে ওনাদের।
আচ্ছা, তারপরে এই পাটকেলঘাটা থানার সামনে আসার পরে কি হলো?
উনি ওইখানে আসার পরে আবার চলো, আমি বলছি, স্যার কোথায় যাবো? তো বলছে যে চলো তোমার ম্যাডাম রাগ করে চলে গেছে। তা আমি কলারার উদ্দেশ্যে বলছে যে আর ভিতর দিয়ে যেতে হবে না, তুমি মেন রোডে চলো। তাই মেন রোডে আবার উঠলাম, ওঠার পরে মেন রোডে বটতলা যাওয়ার পরে আমি গাড়িটা সামনে নিয়ে বটতলা পার হয়ে রাস্তার বাম হাতে ওখানে একটা দোকান আছে পাশে, ভ্যান ট্যান ঠিক করে ওনার দোকানের সামনে বাম হাতে আমি গাড়িটা রাখিছি।
হুম।
রাখার পরে উনি আমার বলছে তোমার ফোনটা দাও তো। আমার কাছে একটা বাটন ফোন আছে, আমি ওনার নেমি বলতেছি কী হয়েছে? কছে এই ছেলেটা তো আম্মা মারা গেছে, তাই এরে বলার দরকার নেই, তুমি তোমার ফোনটা দাও। তা আমি ফোনটা বের করি, কাছে নাম্বার তুলো। তা না, আমি নাম্বার তুলতেছি, তার ভিতরে উনি আমার কাছ থেকে ফোনটা নিয়ে নিল। নিয়ে উনি নাম্বার তোলার এ করি, এ শিগগির যাও তুমি ওই, আমি ছাওয়া হলাম পেছনে, উনি পেছনে বসা, আমি ফোনটা দিয়ে
মানে তুমি তো গাড়ি চালাচ্ছিলে, ওখান থেকে এসে পিছনে এসে মোবাইলটা দিতে গেছো।
গাড়ি চালানোর পরে ওইখানে আমার রাখতে বলিছে।
না বলে হয়ে গেল।
হুম।
রাখার পরে আমার বলিছে যে ওইখানে মোবাইলটা দাও তোমার, নাম্বার তোলো।
মোবাইল দিতে।
তা আমি নাম্বার তোলার জন্যই তুলবো, আমি দাঁড়ায় আছি, উনি বললো না তো আমার কাছে দাও, পেছনে বসা। তা আমি ওই ওই মোবাইলটা কেবল দিছি। দেওয়ার পরে উনি মোবাইলটা আমার কাছ থেকে নিয়ে নিল, নিয়ে বলতিছে এই তুমি যাও, এক্ষুনি যাও, এক্ষুনি যাও, গিয়ে থানায় গিয়ে ওই ছেলেটার এক্ষুনি ডেকে নিয়ে এসো।
মানে যেই তুমি মোবাইল দিছো সেই তুমি তার কন্ট্রোলে চলে গেছো।
হ্যাঁ, আমি তারপরে মনে করেন যে আমি ওই ছোটা শুরু করছি, মেন রোড পার হয়েছি, ছুটিছি, ছুটি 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 থানার সামনে গেছি, থানায় গিয়ে ওখানে থানাতে আবার ছুটি ছুটি আবার আইছি।
হ্যাঁ। হুম।
আসার পরে ওইখানে আমি মনে করেন যে আমার গাড়ি আর নেই।
আইসি দেখো গাড়ি আর নেই। তাহলে উনি একা ছিল গাড়ি যখন নিয়ে নিছে?
হ্যাঁ, উনি একা ছিল, আর থানার সামনে একটা ছেলে ছিল।
মোটর সাইকেলে
আর মোটর সাইকেলে তুলে নিয়ে।
আর পরে ওইখানে আসার পরে আমি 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 কাঁদতে কাঁদতে আমি তখন ইয়ে করি, বলছি আমার গাড়ি হারাই গেছে, আমার গাড়ি নতুন গাড়ি, নতুন ইজিবাইক, আমি 3 মাস এখনও কিনিনি। আমার গাড়িটা ওখান থেকে ওখানে হঠাৎ দুটো লোক আসলো, এসে বলতিছে এই মোটর সাইকেলে ওটা গাড়ি এইদিকে গেছে।
কান্দি না, ভালোভাবে বলো।
আমি তাকে বিশ্বাস করি, আমি তাকে মোটর সাইকেলে উঠলাম। ওঠার পরে পাঁচ রাস্তার দিকে আমার নিয়ে আসলো। আমি তো মনে করেন যে কান্নাকাটা করতেছি, আমার ভাই আমার গাড়ি হারাই গেছে। ওনারা আমার ওই পাঁচ রাস্তার মোড়ে এসে বলছি তুই লাভ গাড়িতে, তুই গাড়িতে লাভ, তোরা গাড়িতে লাভ, তোরা তো নিয়ে যা, কনে যাবো, আমাকে দোকান আছে, আমরা তো নিয়ে যাবো না, তুই যা, তুই জানে পারিস যে গাড়ি খোঁজ।
কোনটা লোক বলে
আমি পাঁচ রাস্তার মোড়ে হাউ মাউ করে কাঁদিছি, সবাই হাত পা ধরেছি, ভাই আমার আব্বার কাছে একটা ফোন দেন, ভাই আমার গাড়ি চুরি করে নিয়ে গেছে, আমার নতুন গাড়ি, আমার একটা বাচ্চা আছে। আমি হাউ মাউ করে কান্দিছি ভাই, আমার কেউ পাশে আসেনি ভাই। আমার কিস্তি, আমি 2,70,000 টাকাতে কিস্তিতে গাড়ি কিনি, আরও 20,000 টাকা আরও বেশি আমার এই গাড়ি কিনা। আমি 3টি কিস্তি কেবল দিছি এই 3 মাসে। আমার 4 তারিখে একটা কিস্তি আছে, কারেন্ট বিল এইছে 31 তারিখে 3,000 টাকা। আমি আমার ছেলেটার জন্য একটু খাবার কিনে দিতে পারিনি আমার কিস্তির জন্য। আমার গাড়িটা পুলিশ পরিচয় এই গাড়িটা আমার নিল, আপনারা
পাগল জুতা বানাইয়েছে, বলছে পাগল তো পাগল পানি পানি গেছে, কেউ পানও দিন।
একটু দেখবেন যেন আমার গাড়িটা পাওয়া যায়। আমি খুব গরিব মানুষ।
ওনার বর্ণনা একটু বলতে পারবা, যিনি তোমার ওই কলারোয়ার থেকে গাড়িতে উঠছে এবং এসে ছিনতাই করছে?
উনি লম্বা করে 40 বছর প্লাস বয়স, 40 বছর প্লাস বয়স। ওনার মুখে গোপদাড়ি আছে, গেট আপ খুব সুন্দর গেট আপ। উনি গায়ে শার্ট ছিল, ওনার কথাবার্তা সব খুলনার ভাষার মতো লাগছে আমার। আগে খুলনায় ছিল ডিউটি অফিসার, এখন সাব ইন্সপেক্টর কলারোয়া থানায়। হ্যাঁ, এভাবে আমার বলিছে এবং বারবার আমার ওই পুলিশ পরিচয়, আমিও তাকে স্যার স্যার বলছি। উনি লম্বা করে শ্যামলা বর্ণের মানুষ একটা।
তো আপনারা কিন্তু শুনলেন যে ছিনতাইকারী প্রকৃত তার বর্ণনা কিন্তু যে ভুক্তভোগী তিনি কিন্তু দিয়েছেন। আর আপনারা অবশ্যই সহযোগিতা করবেন যদি কোনোভাবে তার কোনো সন্ধান পেয়ে থাকেন। এবং গাড়ির বর্ণনাটা, গাড়িটা কী কালারের বা কেমন একটু?
আমার গাড়িটা নতুন গাড়ি, হাবিব ইজিবাইক শোরুম থেকে কেনা। আমার গাড়িটা ব্লু কালারের। আমার গাড়ির সামনে আয়ান পরিবহন এবং মোহাম্মদ জাহিদুল ইসলাম, আমার গাড়ির নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া ছিল 01739186460। এই নাম্বারটা আমার গাড়ির সামনে একটা লাইটিং লোগো দেওয়া ছিল, ওইটা আমি লাইটিং বানাই নিয়েছিলাম।
যদি আপনারা কেউ সন্ধান পেয়ে থাকেন এ ধরনের গাড়ি অবশ্যই জানাবেন।
ব্লু কালারের গাড়ি,
এই ঘটনাটি কিন্তু নগরঘাটা ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ডের ঘটনা।
3 নম্বর ওয়ার্ড।
এটা নগরঘাটা পোড়ার বাজার এলাকার। আপনারা সবাই চিনেন ছেলেটাকে, এবং যদি আপনারা সন্ধান পেয়ে থাকেন অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন। অবশ্যই যিনি সহযোগিতা করবেন আমরা তাকেও সম্মানী করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
কাল 11:30।
ঘটনাটি কিন্তু গতকাল 11:30টায় ঘটেছে।
গতকাল 11:30টার মানে ভেতরে,
ভেতরে
তারপরে ওখান থেকে তুমি বাড়ি আসলে কিভাবে?
12টার ভেতরে। আমি ওখান থেকে বাড়ি আইছি সন্ধ্যার পরে, মানে ওখান থেকে পুলিশে অভিযোগ করছি, কিন্তু পুলিশ সেভাবে কোনো গুরুত্ব দেয়নি।
বাড়ি রাত্রি সন্ধ্যে বর্ষণ।
আমি পুলিশের বললাম তো পুলিশ বলছে ও পাটকেলঘাটা থানায় গিয়ে আমি পানি চাইছি, আমার একটু পানি কেউ দেয়নি। স্যার আমি একটু পানি খাবো, আমার গলা শুকাই গেছে, আমি একটু পানি খাবো। আমি একা একা হাঁটতে হাঁটতে পাগলের মতো গেছি, আমার কেউ একটু পানিও খাওয়ায়নি, আমার কেউ পানিও খাওয়ায়নি।
খুব দুঃখজনক ঘটনা।
অভিযোগ করছি, তা ওনারা কোনো স্টেপ এখনও নেই নাই, কী নেবে আদৌ আমি জানি না।
তো অবশ্যই আপনারা ছেলেটির মুখের দিক তাকিয়ে হলেও যদি আপনারা যে যেখান থেকে পারেন তার এই ইজি বাইকটা খুঁজে পেতে সহযোগিতা করবেন। অবশ্যই তার এই ইজি বাইকটা কিন্তু ছিল তার পরিবারের একমাত্র সম্বল, যেটা নিয়েই কিন্তু তিনি জীবন জীবিকা নির্বাহ করতেন। এবং আপনারা শুনেছেন তার এই ইজি বাইকটা কিন্তু একটি এনজিওর টাকা নিয়ে ক্রয় করা। সবাই সহযোগিতা করবেন।